তোমরা একটু আগেই দেখলা যে আমরা হচ্ছে বিএসসি নার্সিং যেটা ছিল সেখানকার সাধারণ অংশের কিন্তু সমাধান দিয়ে দিয়েছি খুব দ্রুতই, এবং একই সাথে কিন্তু আমরা এখন ডিপ্লোমা নার্সিংয়ের যেই পরীক্ষাটা হয়েছে সেখানেও আমরা কিন্তু সমাধান দিতে যাচ্ছি সাধারণ জ্ঞান অংশের। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইখানে যে জিকেগুলো এইগুলো কিন্তু আমাদের এই যে বিব্রেইনারের যে সাধারণ জ্ঞান বইটি আছে এখান থেকে একেবারেই কমন আসছে। অর্থাৎ দেখো বইটা কিন্তু খুব বেশি বড় না, হ্যাঁ, এত ছোট কিছু পড়ে সবগুলো জিকে কমন পাওয়া এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার। হ্যাঁ, তোমরা এগুলো দেখলে বুঝতে পারবা। দেখো আমরা দেরি না করে আমাদের সমাধানে চলে যাই। এখানে দেখো প্রথম যে প্রশ্নটা এটা হচ্ছে হিমছড়ি কোন জেলায় অবস্থিত। আমরা যে যখন দর্শনীয় স্থানসমূহ পড়াচ্ছিলাম তখন বারবার বলছিলাম যে কক্সবাজারের কাছেই, কিন্তু কক্সবাজারের মধ্যেই হিমছড়ি একটা জায়গা আছে যেখানে খুব সুন্দর একটা ঝর্ণা আছে। সো এইটা হচ্ছে কক্সবাজারে অবস্থিত, এই হিমছড়ি ঝর্ণাটা হচ্ছে কক্সবাজারে অবস্থিত। তারপরে বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কোন দুইটি? হ্যাঁ দেখো বাংলাদেশের সীমান্তবর্তী দেশ, বাংলাদেশের তিন দিকে ভারত। তোমরা যদি একটু দেখো যে এটা যদি হয় বাংলাদেশের ম্যাপ, আমি এত ভালো না ম্যাপে, তারপরও দেখো এই তিন দিকে হচ্ছে ভারত, কিন্তু এই দিকেও ভারত আছে, এইদিকে বঙ্গোপসাগর। এখন তোমার কাছে দেখে মনে হইতে পারে যে বাংলাদেশের সীমান্তে শুধু ভারতই আছে আর কেউ নাই, কিন্তু না, এই যে এই কক্সবাজারের এই অংশটা কিন্তু দুইটা দেশের সীমান্ত, একটা হচ্ছে ভারত আর আরেকটা হচ্ছে মায়ানমার। তাহলে উত্তর হচ্ছে আমাদের ভারত ও মায়ানমার। এটা কিন্তু আমাদের বইতেও ছিল। হ্যাঁ, আমরা যখন পড়িয়েছিলাম তখন কিন্তু এই কনফিউশনটাও ক্লিয়ার করে দিয়েছিলাম। অনেকে মনে করে যে একটা দেশের সীমান্ত রয়েছে বাংলাদেশের সাথে, কিন্তু আসলে সীমান্ত দেশ হচ্ছে বাংলাদেশের সাথে দুইটি। এবং যেই নদীটি এই সীমান্তটাকে বিভক্ত করে বাংলাদেশ এবং মায়ানমারকে, সেটা হচ্ছে নাফ নদী। হ্যাঁ, এবং এই নাফ নদীর নাম থেকে কিন্তু টেকনাফ আসছে। তাহলে দেখো একটা জিকে দিয়ে আমরা কতগুলি জিকে জেনে গেলাম। তারপর হচ্ছে পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিলেছে? তো পদ্মা নদী অনেক নদীর সাথে মিলেছে, পদ্মা যমুনা, পদ্মা মেঘনা। সো পদ্মা নদী মেঘনার সাথে মিলিত হয়েছে মূলত কয়েকটা জায়গায়। সো অপশনে যেটা ছিল, অপশনে ছিল আমাদের হচ্ছে চাঁদপুর, চাঁদপুর আমাদের অপশনে ছিল। সো উত্তরটা চাঁদপুর হবে। আরও দুইটা জায়গায় পদ্মা নদী মেঘনার সাথে মিলিত হয়েছে, একটা হচ্ছে তোমার গোয়ালন্দ, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে এই মুন্সিগঞ্জের কাছাকাছি, যেটা চাঁদপুরেরও কাছাকাছি, তবে চাঁদপুর হচ্ছে সবচাইতে ভ্যালিড অ্যান্সার। হ্যাঁ, সো তাহলে আমরা এখানে উত্তর দিব হচ্ছে চাঁদপুর। এরপরে বাংলাদেশের জাতীয় ফুল, এটা বলার অপেক্ষা রাখে না, এটা হচ্ছে যারা কোনো প্রিপারেশনই নেয়নি তারাও কিন্তু পারবে যে বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে কি শাপলা। হ্যাঁ, আবার যারা হচ্ছে একটু বেশি কনফিডেন্ট তারা দিয়ে দিবে বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে কচুরিপানা, কারণ দেখতে সবুজ হয়। সো এটা দেখার কোনো অবকাশ নেই। এরপর হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? সো তুমি যেই মহাদেশে বসে ক্লাস করতেছো এইটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ। হ্যাঁ, আল্লাহ তাআলা তোমাকে এই মহাদেশে পাঠিয়েছে, এটা হচ্ছে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ। এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো ঐতিহাসিক স্থান, আমি বলে রাখি যে আজকের জিকেতে যত কোয়েশ্চেন হয়েছে সবচেয়ে টেকনিক্যাল কোয়েশ্চেন কিন্তু এইটাই। হ্যাঁ, আমরা মহাস্থানগড়কে কিন্তু জানি যে এটা বাংলাদেশের একটি প্রাচীন স্থান বা ঐতিহাসিক স্থান, কিন্তু এইটা যে সবচেয়ে পুরনো এইটা কিন্তু অনেক ক্ষেত্রেই বলে না। আমরা আমাদের বিব্রেইনার লেকচারে যখন পড়াচ্ছিলাম তখন কিন্তু দেখো আমরা পাল আমল, সেন আমল এগুলা পড়িয়ে আসতেছিলাম, এবং তখন কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে এই মহাস্থানগড়ই কিন্তু বাংলাদেশের সবচাইতে প্রাচীন এখন পর্যন্ত আবিষ্কৃত ঐতিহাসিক স্থান হচ্ছে এই মহাস্থানগড়। এরপর হচ্ছে 17ই মার্চ 1920 কি কারণে স্মরণীয়? এখন খেয়াল করো, এইটা দিয়ে বিএসসি নার্সিংও কিন্তু একটা কোয়েশ্চেন আসছে যে জাতীয় শিশু দিবস কবে? সো আমরা সবাই জানি যে জাতীয় শিশু দিবস হচ্ছে 17ই মার্চ। এবং এটা কেন শিশু দিবস? কারণ এই দিন হচ্ছে 1920 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন। তাহলে জন্মগ্রহণ করলে তো অবশ্যই তখন বঙ্গবন্ধু কি ছিলেন? একজন শিশু ছিলেন। সো শিশু দিবসের তাৎপর্য হচ্ছে এটা যে বাংলাদেশের সবচাইতে শ্রেষ্ঠ শিশু হচ্ছে বঙ্গবন্ধু, এজন্য 17ই মার্চ হচ্ছে জাতীয় শিশু দিবস। আর 17ই মার্চ 1920 এটা বিখ্যাত হচ্ছে কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার জন্ম না হলে আমাদের বাংলাদেশ হতো না, তার জন্মদিন হচ্ছে এই 17ই মার্চ 1920 সাল। এরপর হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? আমাদের বইতে খুব সুন্দর করে চার্ট করে দেওয়া আছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র, ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র, আরও যে চলচ্চিত্রগুলো আছে, ভাস্কর্য, গান, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে গুছানো ভাবে আমাদের বইতে দেওয়া আছে। প্লাস আমাদের লেকচারগুলোতে, ম্যাটেরিয়ালগুলোতে এবং আমাদের টিচাররাও কিন্তু বারবার পড়িয়েছিলেন। সো এই মুভিটা হচ্ছে গেরিলা। এই গেরিলা মুভিটা পরিচালনা করেছেন নাসিরুদ্দিন ইউসুফ। নাসিরুদ্দিন ইউসুফ, এই নাসিরুদ্দিন ইউসুফের অনেক মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা রয়েছে এবং এই সিনেমাটার প্রধান কেন্দ্রীয় চরিত্রে ছিলেন কিন্তু জয়া আহসান। এবং এই সিনেমাটা যেই উপন্যাস অবলম্বনে রচনা করা হয়েছিল সেই উপন্যাসটা হচ্ছে সৈয়দ শামসুল হকের, সেটার নাম হচ্ছে নিষিদ্ধ লোবান। তাহলে দেখো আমরা যখন ক্লাসে লেকচারগুলো দেই, আমাদের লেকচারগুলো শুনলে তোমার কাছে মনে হবে যে ভাইয়া গল্প করতেছে, কিন্তু গল্পের মাধ্যমে কিন্তু গল্পের ছলে ভাইয়া কিন্তু এই জিকের মতো কঠিন কাঠখোট্টা বিষয়টাকে তোমার মাথায় খুব সুন্দরভাবে সেট করে দিচ্ছে। সো যখন আমাদের স্টুডেন্টরা দেখেছে গেরিলা এসেছে, সো গেরিলা দিয়ে যা কিছু কোয়েশ্চেন করে, গেরিলার পরিচালক, গেরিলা কোন উপন্যাস থেকে আসছে, এটা 14 গোষ্ঠী কিন্তু আমাদের স্টুডেন্টরা পরীক্ষা অ্যান্সার করে আসতে পারছে। সো এইটা আমি অনেকজনকে, শুধু আমি নিজে বলতেছি না, অনেকজনকে আমি জিজ্ঞেস করছি, তারাও আসলে সেম অ্যান্সারটাই দিছিল। এরপর হচ্ছে আইফেল টাওয়ার কোথায় অবস্থিত?
হ্যাঁ, এইটা হচ্ছে আইফেল টাওয়ার হচ্ছে ফ্রান্সের প্যারিসে অবস্থিত। এবার তোমাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য দিয়েই যে বাংলাদেশের একটা আইফেল টাওয়ার আছে, হ্যাঁ, এবং এটা ইন্টারেস্টিংলি আমার যেখানে বাড়ি, হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের ভোলাতে। ভোলাতে একটা আইফেল টাওয়ার আছে, যদিও এটা তুলনা, এটা কোনো আইফেল টাওয়ারটা না, এটা একটা ওয়াচ টাওয়ার। সো এটা হচ্ছে চরফ্যাশনের জ্যাকব টাওয়ার, এটাকেও কিন্তু বাংলার আইফেল টাওয়ার বলা হয়, কারণ ওই রকমের ওয়াচ টাওয়ার বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। সো এই কারণে সো সবসময় মনে রাখতে হবে যে গরিব হইলেও কিন্তু গরিবের একটা মান সম্মান আছে, ঠিক আছে। এরপর হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র কে পাঠ করতেন? এইরকম সিমিলার একটা কোয়েশ্চেন কিন্তু বিএসসি নার্সিংও আজকে আসছে যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সর্বপ্রথম কোথায় স্থাপিত হয়? আমরা সেটার উত্তর দিয়েছিলাম যে কালুরঘাট চট্টগ্রামে। এবং এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র যখন কালুরঘাট থেকে ভেঙে ফেলা হয় তখন কিন্তু এই শিল্পীরা যারা এখানকার অনুষ্ঠান পরিচালনা করতেন তারা কিন্তু কলকাতায় চলে গিয়েছিলেন এবং কলকাতা থেকে তারা ছদ্মনামে তখন তারা হচ্ছে এই চরমপত্র, তারপরে আরও যেই অনুষ্ঠানগুলো ছিল সেগুলো কিন্তু পাঠ করতেন। চরমপত্র পাঠ করতেন এম আর আক্তার মুকুল। তার একটা বিখ্যাত বই রয়েছে, সেই বিখ্যাত বইটার নাম হচ্ছে আমি বিজয় দেখেছি। সেখানে বাংলাদেশের যে স্বাধীনতার ইতিহাস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ দলিলগুলো কিন্তু সেই বইতে রয়েছে। সো বইটার নাম সবাই নোট ডাউন করো, আমি বিজয় দেখেছি, এম আর আক্তার মুকুল। এবং তিনি খুব হাসির ছলে এই চরমপত্রটা পাঠ করতেন এবং খাঁটি পুরান ঢাকাইয়া ভাষায় কিন্তু তিনি এটা পাঠ করতেন। তারপরে দেখো বঙ্গবন্ধু রচিত বই, আমরা সব সময় আমাদের শেষ মুহূর্তের সাজেশনে আমরা বলেছিলাম যে বঙ্গবন্ধু রচিত বই কিন্তু পড়ে যাবে এবং এখান থেকে কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেন আসবে। এবং বঙ্গবন্ধু রচিত বইয়ের থেকে সবচাইতে বেশি কমন যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে বঙ্গবন্ধু রচিত বিখ্যাত বই, সেটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। সো এই অসমাপ্ত আত্মজীবনীর ইংরেজি নাম কিন্তু the unfinished memoirs. এটা ছাড়াও বঙ্গবন্ধুর আরও কয়েকটা বই রয়েছে, কারাগারের রোজনামচা, আমার দেখা নয়াচীন, আর হচ্ছে আমার কিছু কথা। অর্থাৎ বঙ্গবন্ধু বই লিখেছেন মোট 4টি। এরপর দেখো আমরা একদম ডিরেক্ট বলেছিলাম যে পদ্মা সেতুর দৈর্ঘ্য, পদ্মা সেতু নিয়ে কোয়েশ্চেন আসবেই। পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। এটা আমাদের যে বইতে একদম সরাসরি উল্লেখ আছে এবং প্লাস আমরা যে ম্যাটেরিয়াল দিয়েছিলাম পদ্মা সেতু সুন্দর করে একটা ছবি এবং তার নিচে দিয়ে দিয়েছিলাম দৈর্ঘ্য এতটি, পিলার এতটি, প্রস্থ এতটি, এবং সেইখান থেকে কিন্তু ডিরেক্ট আসছে। এরপর হচ্ছে সিলেটের প্রাচীন নাম, 13 নম্বর কোয়েশ্চেনটা দেখো, সিলেটের প্রাচীন নাম। সো বাংলাদেশের সিলেট কিন্তু খুবই প্রাচীন ঐতিহ্যবাহী একটা জেলা। এই সিলেটের প্রাচীন নাম দুইটা, একটা ছিল শ্রীহট্ট, যখন হচ্ছে গৌরগোবিন্দ সিলেটের শাসক ছিলেন। তারপরে শাহজালাল রহমতুল্লাহ যখন আসেন তখন এই সিলেটের নাম পরিবর্তন হয়ে হয়ে যায় কি জালালাবাদ।
জালালাবাদ। তাহলে দুইটাই কিন্তু সিলেটের পূর্ব নাম, কিন্তু পরীক্ষার অপশনে যেহেতু শ্রীহট্ট ছিল সুতরাং এটার উত্তর হবে শ্রীহট্ট। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য, এইটা আজকে বিএসসি নার্সিংও আসছে। সো এইটা হচ্ছে আমাদের 60 গম্বুজ মসজিদ। এছাড়া আমাদের সুন্দরবন, পাহাড়পুর বৌদ্ধবিহার, মহাস্থানগড়, এগুলোও কিন্তু ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে ঘোষিত হয়? দেখো এই সেম কোয়েশ্চেনটা কিন্তু বিএসসি নার্সিংও আসছে, সেখানে আসছিল যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কারা ঘোষণা করেছিল? ঘোষণা করেছিল ইউনেস্কো, কিন্তু এটা কত সালে ঘোষিত হয়? সেটা হচ্ছে 1999 সালের 17ই অক্টোবর। 17ই অক্টোবর কিন্তু এইটা ঘোষণা করা হয়, রাইট। এরপর হচ্ছে কোন আন্তর্জাতিক গণমাধ্যম মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনে বিশেষ ভূমিকা পালন করে? এটার উত্তর হচ্ছে বিবিসি, ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার। এটা যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক একটি সংবাদ সংস্থা, যারা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে কিন্তু সংবাদ প্রচার করত। এই সংবাদ মাধ্যমের একজন বিখ্যাত সাংবাদিক রয়েছেন মার্ক টালি, যিনি বাংলাদেশের পক্ষে খবরগুলো প্রচার করতেন বা পাঠ করতেন, মার্ক টালি। এরপর হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সো এটা আমরা সবাই কিন্তু জানি। এরপর হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম। দেখো বিএসসি নার্সিংয়ে কিন্তু কোয়েশ্চেন আছে যে বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটা। সো যখন বলবে যে সর্বদক্ষিণের দ্বীপ, তখন কিন্তু উত্তর হবে সেন্ট মার্টিন না, তখন উত্তর হবে ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপ সেন্ট মার্টিনের মধ্যেই একটা দ্বীপ এবং বাংলাদেশের সর্বদক্ষিণের অবস্থান হচ্ছে এই ছেড়া দ্বীপ। কিন্তু প্রবাল দ্বীপ বললে একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে আমাদের সেন্ট মার্টিন। প্রবাল হচ্ছে এক ধরনের সামুদ্রিক প্রাণী, এটা সেন্ট মার্টিনেই কিন্তু পাওয়া যায়। এরপর হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা। দেখো অপশনে বাংলাদেশের জাতীয় খেলা, তো জাতীয় খেলার যে আন্তর্জাতিক নাম সেটা কিন্তু কাবাডি, কিন্তু বাংলাদেশি নাম হচ্ছে হাডুডু। হ্যাঁ, এইটাও কিন্তু মনে রাখতে হবে, অপশনে কিন্তু কাবাডি না থেকে হাডুডু লেখা থাকতে পারতো। সো অনেকে কাবাডি থাকায় হয়তো চিনতে পারোনি যে হাডুডু খেলার আরেক নামই কিন্তু কাবাডি। ইন্ডিয়াতে কিন্তু এই খেলাটার নাম কিন্তু কাবাডি, রাইট? এবং ইন্ডিয়াতে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগও হয়, কাবাডি চ্যাম্পিয়ন্স লিগ। দুর্ভাগ্যবশত বাংলাদেশে এখন কাবাডি খেলা এত বেশি জনপ্রিয় না। হ্যাঁ, তারপর হচ্ছে সর্বপ্রথম পতাকা উত্তোলন করা হয় কবে? হ্যাঁ, এইটা আমরা বারবার পড়িয়েছিলাম, মুক্তিযুদ্ধ ভিত্তিক যখন ইতিহাস আমরা পড়াচ্ছিলাম, আমরা শুরু করেছিলাম মার্চ মাস থেকে, এবং সর্বপ্রথমেই কিন্তু আমরা পড়িয়েছিলাম যে 2রা মার্চ এই তারিখটাই কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পতাকা উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়। পতাকা উত্তোলন করেছিলেন তৎকালীন ছাত্রনেতা ডাকসুর ভিপি আসম আব্দুর রব। তিনি কিন্তু এই পতাকাটা উত্তোলন করেছিলেন এবং এই পতাকার ডিজাইনার কিন্তু কিছুদিন আগে মারা গিয়েছিলেন, সম্ভবত 19 এপ্রিল 2024 সালে, শিবনারায়ণ দাস। তিনি কিন্তু এই পতাকাটা ডিজাইন করেছিলেন এবং যাকে কিন্তু পরবর্তীতে স্বীকৃতি আর দেওয়া হয়নি। কামরুল হাসান পরবর্তীতে পতাকার ডিজাইনটা আবার করেছিলেন। এই 2রা মার্চ কিন্তু ঢাকায় হরতাল পালিত হয় এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় প্রথম পতাকা উত্তোলন করা হয়। এই জন্য 2রা মার্চকে জাতীয় পতাকা দিবস হিসেবে ঘোষণা করা হয়। এই 2রা মার্চ 1948 সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। আবার 2রা মার্চ 2022 সালে 20 সালে জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলাকে নির্ধারণ করা হয়। তাহলে দেখো এই 2রা মার্চ তারিখটা কিন্তু একটা ম্যাজিক তারিখ। এই 2রা মার্চ দিয়ে কিন্তু আমরা অনেক কিছু মনে রাখতে পারি। এরপর হচ্ছে স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক। এখন খেয়াল করো এই কোয়েশ্চেনটা আমাদের একটু টাইপিং মিস্টেক হয়েছে মোস্ট প্রবাবলি। স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক, হ্যাঁ এখন খেয়াল করো সর্বাধিনায়ক কিন্তু ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন সর্বাধিনায়ক। আর প্রধান সেনাপতি যিনি ছিলেন মুক্তিযুদ্ধের, তিনি ছিলেন কিন্তু MAG Osmani. So এটা একটু টাইপিং মিস্টেক, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কিন্তু শেখ মুজিবুর রহমান হবে, এটা বলাই ছিল মুজিবনগর সরকারের ভাষ্যে কিন্তু বলাই ছিল যে স্বাধীনতা যুদ্ধে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক শেখ মুজিবুর রহমান। আর MAG Osmani হচ্ছে মুক্তিযুদ্ধের প্রধান সেনানায়ক বা সেনাপতি। মুক্তিযুদ্ধের নৌ সেক্টর ছিল, আমরা বলেছিলাম যে একটা সেক্টরে কোনো সেক্টর কমান্ডার ছিল না এবং সেটা ছিল পানিতে সেক্টর আর কি, হ্যাঁ। সো পানিতে বিভিন্ন সময় নৌবাহিনীর কমান্ডাররা এটা চালাতেন, এটা ছিল 10 নং সেক্টর। আর বড়পুকুরিয়া কয়লা খনি, এই সেম কোয়েশ্চেনটা আজকে বিএসসি নার্সিংও আসছিল যে কোন জেলাটা কয়লা সমৃদ্ধ। সো আমরা জানি যে দিনাজপুরের বড়পুকুরিয়াতেই বাংলাদেশের সবচাইতে বেশি কয়লা উত্তোলিত হয়। আর এখানে প্রশ্ন আসছে যে বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত, তাহলে কয়লার খনি এটা হচ্ছে দিনাজপুরে অবস্থিত। তাহলে দেখো মোটামুটি কিছু প্রশ্ন বিএসসি নার্সিংয়ের সাথে কমন ছিল, আবার কিছু প্রশ্ন আনকমন ছিল, কিন্তু যাই হোক সবগুলো ছিল কিন্তু আসলে বিব্রেইনারের সাধারণ জ্ঞানের বই থেকে কমন। সো এটা যারা পড়েছো তারা কিন্তু সবগুলি অ্যান্সার করতে পেরেছো। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। পর্যায়ক্রমে আরও যেই সাবজেক্টগুলো রয়েছে সবগুলোর সলিউশন কিন্তু বিব্রেইনার থেকে যাচ্ছে। তুমি মিলিয়ে নাও যে তুমি আসলে কত পাবে এবং আদৌ চান্স পাবে কিনা, এবং চান্স পাওয়ার পরে বিব্রেইনারকে কিন্তু ধন্যবাদ জানাতে ভুলবে না। সো সবাই ভালো থাকো, বাই বাই।